প্রিয় অষ্টম শ্রেণীর বিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ে পরমাণুর গঠনে আইসোটোপ ও আইসোটোপের ধর্ম ও তার ব্যবহার নিয়ে আলোচনা করব। এখানে আমরা আইসোটোপ কাকে বলে ব্যাখ্যা করো। কোন মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। এখানে আমরা হাইড্রোজেনের তিনটি আইসোটোপ দেখছি। এখানে প্রোটন সংখ্যাও এক, এখানেও এক, এখানেও এক, কিন্তু দেখো এর কেন্দ্রে নিউটনের সংখ্যা ভিন্ন হয়েছে, এখানে নাই, এখানে একটা, এখানে দুটো। সুতরাং এই নিউটন সংখ্যা ভিন্ন হওয়ার কারণেও এদের ভর সংখ্যাও ভিন্ন হয়। আসো দেখি এখানে কি বলেছে। একটি মৌলের প্রতিটি পরমাণুতে নির্দিষ্ট সংখ্যক প্রোটন ও ইলেকট্রন থাকে, কিন্তু একটি মৌলের সকল পরমাণুর ভর এক নাও হতে পারে। হ্যাঁ, একটি মৌলে যে হাইড্রোজেনের এই সকল পরমাণুর ভর কিন্তু এক নয়, কারণ একটি মৌলের বিভিন্ন পরমাণুতে বিভিন্ন সংখ্যায় নিউট্রন থাকতে পারে। যেমন হাইড্রোজেনের সকল পরমাণুতে একটি করে প্রোটন ও ইলেকট্রন থাকে। নিচের চিত্রগুলো দিয়ে আমরা দেখতেছি এখানে একটা প্রোটন একটা ইলেকট্রন আছে, ভালো কথা, কিন্তু এখানে কিছুটা তফাৎ আছে। আমরা পরের পৃষ্ঠায় গিয়ে দেখব সেটা। আসো দেখি। হাইড্রোজেনের পরমাণুতে কোনো নিউট্রন নেই। নিউট্রন এটা স্বভাবতই হাইড্রোজেনের একটি বৈশিষ্ট্য, এর পরমাণুতে কোনো নিউট্রন নাই, দেখো এটাই। তাই এদের ভর সংখ্যা এক। আমরা জানি প্রোটন ও নিউট্রনের সমষ্টি হইল ওখানকার ভর সংখ্যা, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুই প্রোটন আছে কিন্তু নিউট্রন নাই। তাই এইখানে দেখা যাচ্ছে যে এই শুধুই নিউট্রন প্রোটন দিয়েই তোমার ভর সংখ্যা ধরা হয়েছে। সুতরাং এই ক চিত্রে আমরা দেখতেছি এই প্রোটিয়ামে এখানে ভর সংখ্যা হলো এক, কিন্তু খ চিত্রে পরমাণুটির মতো হাইড্রোজেনে কিছু পরমাণুতে একটি নিউট্রন থাকে। দেখো এই যে একটা নিউট্রন আসছে, এদের ভর সংখ্যা 2, প্রোটন আর নিউট্রন তাহলে 2। আবার গ চিত্রের পরমাণুটির মতো হাইড্রোজেনের কিছু পরমাণুতে দুটি নিউট্রন থাকে, দেখো এই যে দুটি নিউট্রন আছে, একটি প্রোটন, সুতরাং এখানে 3 হবে। এই যে দেখো হাইড্রোজেনে একটি, এগুলো সব হলো প্রোটন, আর ডান পাশে যেগুলো আছে এগুলো সব হলো নিউট্রন। এখানে নিউট্রন নাই, তাই এর ভর সংখ্যা 1, এখানে নিউট্রন আছে, প্রোটন একটা 2, এখানে নিউট্রন দুইটা, প্রোটন একটা 3, এরকম এরকম থাকে। সুতরাং আমরা বলতেই পারি যে আমরা এখানে বলতে পারি যে যে কোনো মৌলে এ ধরনের ঘটনা ঘটতে পারে। এরকম কোনো মৌলের ভিন্ন ধরনের পরমাণু যাদের প্রোটন বা পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে ওই মৌলের আইসোটোপ বলে। আমরা এখানে দেখতেছি, এই যে দেখো সব প্রোটন সংখ্যাগুলি ঠিকই আছে, শুধু এখানে তফাৎটা হয়েছে কি নিউট্রন সংখ্যা কম বেশি হয়েছে, অর্থাৎ কমে গেছে, বেড়ে গেছে। তেমনি কার্বনের মধ্যেও আমরা দেখব কার্বনের আইসোটোপ তিনটা দেওয়া আছে। এক্ষেত্রে প্রোটন দেখো 6 6 6 আছে, কিন্তু এখানে গিয়ে তোমার এখানে কি বলে নিউট্রন সংখ্যা 6 ছিল, একটা বেড়ে গিয়ে 7 হয়েছে, তারতে আবার আরেকটা বেড়ে গিয়ে 8 হয়েছে। 6 থাকার কারণে প্রোটনের নিউট্রনের সমষ্টি হলো 12, ভর সংখ্যা 12। কিন্তু অস্থায়ী আইসোটোপ দেখো এখানে তোমার নিউট্রন সংখ্যা বেড়ে দেওয়ার কারণে তার ভর সংখ্যা দাঁড়িয়ে গেছে 13, আবারও বেড়ে দেওয়ার কারণে তার ভর সংখ্যা হয়ে গেছে 14। এভাবেই সাধারণত আইসোটোপগুলো আমরা দেখে থাকি। আসো দেখি, এবার আসো দেখি আইসোটোপের ধর্ম ও ব্যবহার। এখানে আরেকটা বিষয় আছে, আমরা একটু খেয়াল করব। প্রশ্ন আসতে পারে তোমাদের যে আইসোটোপ কাকে বলে, আইসোটোপ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করো, অথবা আসতে পারে যে চিত্রসহ হাইড্রোজেনের আইসোটোপ ব্যাখ্যা করো, তোমার কার্বনের আইসোটোপ ব্যাখ্যা করো, এরকম আসতে পারে। তখন তোমরা এই চিত্র চাইলে যে এরকম করে চিত্র দিয়ে দিবে। আইসোটোপের ধর্ম ও ব্যবহার, তাহলে এই আইসোটোপের কি ধর্ম এবং এটা আমরা বাস্তব জীবনে কি কাজে ব্যবহার করি সেটা দেখো। একই মৌলের বিভিন্ন আইসোটোপের প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান বলে আইসোটোপগুলোর মধ্যে রাসায়নিক ধর্মের তেমন কোনো পার্থক্য নেই, মানে ইলেকট্রন আর প্রোটন সমান থাকে, তাই রাসায়নিক ধর্মের ক্ষেত্রে এই আইসোটোপ যাই হোক না কেন তার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। তবে যেহেতু তাদের ভর আলাদা, তাই তাদের সহজে শনাক্ত করা যায়। সাধারণত আইসোটোপ অস্থায়ী। অস্থায়ী আইসোটোপ বিভিন্ন তেজস্ক্রিয় রশ্মি কণা বিকিরণ করে, তাই এদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলা হয় এবং এই তেজস্ক্রিয় আইসোটোপকে আমরা কিন্তু পরবর্তীতে কাজে লাগাই। তো আসো দেখি আমরা সেই আইসোটোপগুলো কি কি কাজে লাগাই সেটা দেখে নেই। এক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপ ও ধর্ম কাজে লাগানো হয়। নিচে এগুলো আলোচনা করা হলো। যেমন ধরো চিকিৎসা ক্ষেত্রে, হ্যাঁ চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন রোগ নির্ণয় ও নিরাময়ে আইসোটোপ ব্যবহার করা হয়। কোনো ক্ষুদ্র রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে রক্তের মাধ্যমে নির্দিষ্ট কতগুলো মৌলের তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে তা শনাক্ত করা হয় কোন রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়েছে। একইভাবে ক্যান্সারে আক্রান্ত রোগীর কোনো কোষ ক্যান্সার আক্রান্ত তা আইসোটোপ দিয়ে নির্ণয় করা হয়। আবার ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করা যায় আইসোটোপের তেজস্ক্রিয় বিকিরণ ব্যবহার করে। তার মানে দেখো দেহের মধ্যে কোনো রক্তনালী ক্ষতিগ্রস্ত হলে আইসোটোপ ব্যবহার করে সেটাকে আমরা কি করতে পারি, নির্ণয় করতে পারি। আবার ক্যান্সার আক্রান্ত হলে কোন কোষটা ক্যান্সার আক্রান্ত হলো সেটাও আমরা এই আইসোটোপ ব্যবহার করেও কি করতে পারি, নির্ণয় করতে পারি। এবং ক্যান্সারের ওই ক্ষতিগ্রস্ত কোষটাকে ধ্বংস করার জন্য আমরা এই আইসোটোপের তেজস্ক্রিয় ব্যবহার করি। এছাড়াও তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে ডাক্তারি যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা হয়। কৃষিক্ষেত্রে এই আইসোটোপের ব্যবহার, কৃষিক্ষেত্রে পতঙ্গ নিয়ন্ত্রণে আইসোটোপের তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করা হয়। এছাড়া কখনো কোনো সার কী পরিমাণে ব্যবহার করতে হবে তা তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে করা হয় আর কি। তারপরে আসলে খাদ্য সংরক্ষণে ব্যাকটেরিয়া সহ অনেক জীবাণু তেজস্ক্রিয় রশ্মিতে মারা যায়, তাই তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে খাদ্যদ্রব্য বা ফলমূল জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা যায়। ভূতাত্ত্বিক বৈজ্ঞানিক গবেষণার কাজে মাটির নিচে যে ফসিল পাওয়া যায় তা কত বছরের পুরানো তা জানা যায় আইসোটোপের ক্ষয় থেকে। কোনো ফসিলে স্থায়ী ও অস্থায়ী আইসোটোপের অনুপাত থেকে বোঝা যায় ফসিলটি কত বছরের পুরনো, এবং সেই থেকেই কিন্তু আমরা যে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক যে ফসিলগুলো আছে সেগুলো কোনটা কত বছর তা কিন্তু আমরা বলতে পারবো। তো এবার আসো দেখি এই সংক্রান্ত কিছু বহু নির্বাচনী প্রশ্ন। সেই বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা এখানে দেখব কি কি আছে। সাধারণত আইসোটোপ কোন ধরনের আমরা দেখব। সাধারণত আইসোটোপ হলো অস্থায়ী। পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো? পারমাণবিক সংখ্যা বলতে আমরা তার প্রোটন সংখ্যাই বুঝি, আমরা জানি। কিন্তু অস্থায়ী আইসোটোপকে কি বলা হয়? অস্থায়ী আইসোটোপকে আমরা দেখলাম কি তেজস্ক্রিয় বলা হয়, তেজস্ক্রিয়। দূষণহীন অবস্থায় জীবাণু ধ্বংস করা যায় কোনটির মাধ্যমে? তাহলে অ্যান্টিসেপটিক দিয়ে, সাবান দিয়ে, অ্যালকোহল দিয়ে, অস্থায়ী আইসোটোপ দিয়ে। অবশ্যই অস্থায়ী আইসোটোপ দিয়ে। পরমাণু সম্পর্কে ডাল্টনের মতামত কি? পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা, এটিকে আর ভাঙা যায় না, এটিকে আর ভাঙা যায়। তাইলে ডাল্টন কিন্তু 1 আর 2 বলেছিলেন। আসো দেখি, হ্যাঁ 1 আর 2। কোনটি পরমাণুর ক্ষেত্রে প্রযোজ্য? ইলেকট্রন ঋণাত্মক আধান বিশিষ্ট, অবশ্যই। প্রোটন ধনাত্মক আধান বিশিষ্ট, তাও ঠিক আছে। নিউট্রন চার্জ নিরপেক্ষ, হ্যাঁ ঠিক আছে। আসো দেখি তিনটাই। বোরনের সর্বশেষ খোলকে কয়টি ইলেকট্রন থাকে? বোরনের পারমাণবিক সংখ্যা হলো 5, এবং প্রথম কক্ষপথে যদি 2টি ইলেকট্রন থাকে তাহলে দ্বিতীয় কক্ষপথে অবশ্যই 3টি ইলেকট্রন থাকবে। আসো দেখি, হ্যাঁ 3টা।
তারপরে ক্লোরিন কিভাবে স্থিতিশীল হতে পারে? আমরা জানি ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 7টি ইলেকট্রন থাকে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? ক্লোরিনের পারমাণবিক সংখ্যা 17। প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 10টা এবং তৃতীয় কক্ষপথে কিন্তু 7টি থাকে। তাই 7টি ইলেকট্রন ত্যাগ করা তার জন্য কঠিন, সুতরাং সে একটি ইলেকট্রনকে গ্রহণ করেই সে স্থিতিশীল হয়। তার মানে আসো দেখি, এই ক নাম্বার উত্তর হবে একটি ইলেকট্রন, সরি গ নাম্বার উত্তর হবে একটি ইলেকট্রন গ্রহণ করে। হ্যাঁ, একটি ইলেকট্রন গ্রহণ করে। তো আজ ছিল এই পর্যন্তই। পরবর্তী তোমাদের সাথে আবার আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।